হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? প্রচন্ড নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য লাইভটা কেটে গেল। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো।
আমার মুখস্থ আছে, লিখবো না।
লিখে নাও, যাও যাও যাও, হয়ে যাবে, আমার এটুকু করতে করতে হয়ে যাবে।
হ্যাঁ, দূর বাবা,
যাও সামনের কাছে লিখে নাও, যাও যাও যাও। তাহলে রাত্রে গান শুনতে গেলে ভালো হবে, তাহলে না করলেও হবে না।
আমি লিখবো।
ঠিক আছে, যাও সামনের কাছে বসে লেখা যাও। হাই হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা যারা যারা অনলাইনে আছো সবাই একটু জলদি জলদি চলে এসো।
বিকালবেলায় লিখে নেবো না মা,
বিকাল ড্রয়িং করা আছে
এসে লিখবো।
না, এসে গানে যাব মেলা। তোর কাকারা বলছে না ওখানে মেলা হচ্ছে। Hello friend, Nupur Akter, hi. যা হয়ে যাবে, আমার আধা ঘন্টা করবো বলে। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও,
পরশুদিন সকালেই করবো না না,
পড়াতে আসবে। যা এখানে আগে যা, এখান থেকে সর যা। আমি লাইভ করছি, তুমি চলে আসছো, আমার অসহ্য হচ্ছে কেন? কথা শোনো না তুমি।
এত আসতে দিলে কেন? একটু জোরে দিতে পারতে। হ্যাঁ ঠিক, আবার
कैसे हो जी आप now আর লাইভের কাছে এসে কাঁদছিস, লাইভের কাছে এসে কাঁদছিস তুই?
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই একটু প্লিজ কমেন্ট করো, कैसे हो आप जी, now और नेवर। तो अच्छा हूँ, क्या कर रही हो जी आप? এই তো হাই হাই সেড হাই, সবাই কেমন আছো? Good morning Rahul Rihal Khan, good morning. Hi Krish Bafana আপকে। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু প্লিজ জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আমি ববিতা বিশ্বাস লাইভটি করছি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়ার কৃষ্ণনগর থেকে। নাও আর নেভার, ওয়াও। জাতিরা জাতির ঘটক আপা হাই, কেমন আছো? হ্যালো, तो जो लोग वाचिंग पर है जल्दी जल्दी कमेंट कीजिए প্লিজ। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো? ববিতা क्या हुआ, আচ্ছা হুয়া। আপু কেমন আছেন? আমি ভালো আছি। তো দাদা ভাই তুমি কেমন আছো? জাতির ঘটক আপা তো দিদি ভাই হবে নাকি বুঝতে পারছি না। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা সবাই কেমন আছো? হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই চলে এসো প্লিজ। আর যদি ভালো লাগে একটু লাইক দিও, ঠিক আছে? যারা যারা ওয়াচিং আছো, যদি অনুষ্ঠানটা ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও।
সবাই সাপোর্ট করবেন একদম। সবাই একটু লাইক দিও, ঠিক আছে, যারা যারা আসছো। রাজু করণ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়াতে। কি হলো, একটু লাইক দাও, তোমাদের কি হাতে ব্যথা করছে যে লাইক দিতে পারছো না? বৌদি তোমার কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে ইন্ডিয়ার, মানে ভারতবর্ষ দেশের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলাতে আমার বাড়ি। আমি সবার সাপোর্ট ব্যাক দিব। Hi, beautiful eyes, thank you. Nice lips, thank you so much. Hi, love you. সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। তো যারা যারা ওয়াচিং আছো সবাই একটু প্লিজ কমেন্ট করো, তোমরা কি কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। তো বন্ধুরা সবাই একটু লাইভে চলে এসো, একটু একটু গল্প করি এসো। জানি তো হাওড়া বাড়ি। ও আচ্ছা, তো thank you Howrah থেকে লাইভটি দেখার জন্য। তো হাওড়াতেই থাকো নাকি কোথাও থাকো? সেটা আমার সাথে গল্প করবে। এত রাত হয়ে যায় লাইভ দেখতে পারি না। বৌদি আমার উত্তর, আমার উত্তর দিনাজপুর রেওয়ারি। ও thank you.
হাই, সবাই একটু প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। ও আর এস রাজা, এইমাত্র ঘুম থেকে উঠেই তোমার লাইভে আসলাম, thank you so much. কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো রাজা বলো? ভালো। আচ্ছা, তো ঘুম থেকে উঠলে তাহলে গুড মর্নিং। সবাই একটু জলদি জলদি চলে এসো। আপনি ভালো আছেন? এমডি সাবির, হ্যাঁ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন? খাইছো সকালে? তো চা বিস্কুট খেয়েছি। ও বৌদি, হ্যাঁ বলো। কর্মকার কিশন, বলো কেমন আছো? নিং শ্যামল দেবনাথ, হাই। কই চাকো হাত বুঝতে পারছি না। গুড মর্নিং রাজা, হ্যাঁ গুড মর্নিং। কখন এসেছো লাইভে? এই তো এগারো মিনিট হচ্ছে, এর আগে এসলাম, নেটওয়ার্ক প্রবলেমে কেটে গেছে লাইভটা। কি খবর শ্যামল দেবনাথ? এই তো চলছে। Looking beautiful, thank you Jagadish. তো যারা যারা ওয়াচিং আছো সবাই একটু প্লিজ কমেন্ট করো তোমরা কি কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো আমার প্রিয় বন্ধুরা। Wow, Tajen Tajen hi, love you. সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার প্রিয় ফ্রেন্ডরা। সবাই একটু প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। কেমন আছো প্রিয়? নব্বই দশকের ছেলে আমিও। আচ্ছা, তো আমি ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো তুমি কেমন আছো বলো? হ্যালো বৌদি, কেমন আছেন? রোহিন দাস, রথিন দাস, তো আমিও ভালো আছি, তুমি কেমন আছো গো বলো? রথিন দাস হাই। আর আগের মতো হচ্ছে না। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। নব্বই দশকের ছেলে আমি, খুব সুন্দর লাগতেছে প্রিয়টাকে, তাই নাকি? হাতটা চাকাও মানে, হাতটা চাকাও মানে বুঝতে পারছি না তোমার কথাটা গো। বৌদি আপনার বাড়ি কোথায়? রথিন দাস, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়াতে।
তো সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তো যারা যারা ওয়াচিং আছো সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, আর যদি ভালো লাগে লাইক দিও, ঠিক আছে? বললাম হাতটা দিলে চুল খুলো, আমি তোমার বাবা। নদিয়া কোথায়? নদিয়ার কোথায়? নদিয়ার কৃষ্ণনগর চেনো দাদা ভাই? রথিন দাস দাদা ভাই, তুমি কি চেনো নদিয়ার Krishnanagar? Are you beautiful? Thank you. তো সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। এই তো কি সুন্দর লাগছে তোমাকে বাবু আর Roy. Thank you, thank you so much. আবার শুনবে না কথা, তাই তো সঞ্জিত বার কি বলছো বলো? হ্যালো ফ্রেন্ড, সবাই একটু প্লিজ লাইভে চলে এসো। একটু কুড়ি জন ওয়াচিং এ আছে, একটু কমেন্ট করো। আমার বাড়ির সামনে তোমার বাড়ি থাকলে তোমাকে পটাতাম, তাই নাকি? হাই রাশিদুল ইসলাম, কেমন আছো? এখন ভালো লাগতেছে খুব বেশি, বুকে সব সময় অন্য ব্যবহার করিবা প্রিয়। আমার বাড়ি শান্তিপুর, আমি কৃষ্ণনগর চিনবো না তো রথিন দাস, তো আমি কি করে জানবো তোমার বাড়ি শান্তিপুর? তো খুব ভালো দাদা ভাই, শান্তিপুর থেকে লাইভটি দেখার জন্য ভালো। বৌদি সোনা ওড়নাটা সরিয়ে দাও তো। ওড়না কোথায়? আমি তো ওড়নাটা নিইনি বলতে পারো, তো হালকা নিয়েছি একটু। হ্যালো সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। হাই ফ্রেন্ডস, কৃষ্ণনগরের রাজবাড়ির ওখানে বাড়ি আপনার? না না, আমার কৃষ্ণনগর রাজবাড়ির ওখানে না। তো দাদা ভাই, আমার বাড়ি অ্যাকচুয়ালি হচ্ছে বাদকুল্লাতে। তো সবাই তো বাদকুল্লা নামটা চেনে না, না কৃষ্ণনগর নামটা সবাই চেনে, সেই জন্য কৃষ্ণনগর বলছি। আমার বাড়ি হচ্ছে বাদকুল্লা।
কমেন্ট রিপ্লাই দাও না তো, তাহলে আর কি লাইক আর সাবস্ক্রাইব করবো। তো কোথায়, আমি তো কমেন্টে রিপ্লাই দিচ্ছি, কে বলছো? ওজালাল মুখার্জি, ও বলো কেমন আছো, কোথা থেকে লাইভটি দেখছো? আয়ন চৌধুরী, হাই বৌদি, মর্নিং। হ্যাঁ গুড মর্নিং, কেমন আছো আয়ন বলো? ফেসবুক আছে তোমার? হ্যাঁ আছে গো, আজকে আর লিঙ্ক দেওয়া হয়নি। তোমার ববিতা বিশ্বাস, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে ববিতা বিশ্বাস। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। আমি কি চলে যাব, শুনছো না কথা? ও দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলাতে দাদা ভাই। হাই বৌদি, দারুণ লাগছে তোমার, thank you. Fresh হয়ে আসলাম। ও আচ্ছা, তো এবার চা খেয়ে নাও, গরম গরম চা। তো রাজা তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে লাইভটি দেখছো? নদিয়ার কোথায়? নদিয়ার বাদকুল্লাতে আমার বাড়ি। আগের মেসেজগুলোর কোনো রিপ্লাই দিলে না তো, তো হয়তো চলে গেছে, আমি বুঝতে পারিনি গো। তো কেমন আছো বলো, কোথা থেকে লাইভটি দেখছো? পো পোজাল প্রজাল মুখার্জি, বলো কেমন আছো ফ্রেন্ডস? তোমাকে বৌদি তোমাকে শাড়ি পরে ভালো লাগে তাই তো thank you. তো শাড়ি তো আবার পরবো, তাহলে একদিন দেখা করা যাক। আর রাজা বনগাঁ, ও আচ্ছা বনগাঁ থেকে, অসংখ্য ধন্যবাদ বনগাঁ থেকে লাইভটি দেখার জন্য। বৌদি হোম সার্ভিস দাও কি? মোদি দাদা কি কাজে গেছে? মোদি দাদা মানে? হাই, সবাই জলদি জলদি চলে এসো আমার প্রিয় ফ্রেন্ডরা। হাই বৌদি, দাদা কি কাজে গেছে? তো দাদা বাজারে গেছে, সবজি বাজার করতে, মাছ বাজার করতে, তো এখনো আসেনি। আমার এস এম এস পড়ছো না সঞ্জিত বার? পড়ছি, সবার এস এম এস পড়ছি গো। তোমার বয়স কত?
পারি
আমার বয়স থার্টি।
পারি
Okay baby. হুম,
এটা কি বাচ্চা?
দাড়িগুলো দিলাম কেন?
হুম।
বুঝতে হবে।
হাই, সবাই চলে এসো আমার প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। বৌদি আপনার ছেলে পুলে কটা? আমার একটা মেয়ে। একবার উঠে দাঁড়াও দেখি তোমার হাইট কেমন। ও আমার হাইট দেখবে, কি হাইট দেখবে আমার? হ্যালো, মেয়ের বয়স কত? মেয়ের বয়স বয়স ছয় বছর। হাই, সবাই একটু জলদি জলদি। নদিয়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পাশে। পিছনটা দেখাও বাবা, বিদ্যালয়ের চুলটা খুলবে। নদিয়ার সেটা আবার কি? নদিয়ার কোথায় সেটা? হাই, সবাই একটু প্লিজ কমেন্ট করো, তোমরা সবাই কেমন আছো? আপনার মেয়েটাকে একটু দেখান। হ্যাঁ দেখাচ্ছি। অনুষা, এই অনুষা। সোহান, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়াতে, নদিয়ার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পাশে। চেনো তুমি? না গো, আমি চিনি না গো, সেটা কোথায়? তো চুলটা খুলে এখন কি এত গরম পড়ছে, চুল খোলা সম্ভব? আমি কে সোহান, আমি বাংলাদেশের ঢাকা থেকেও। আচ্ছা বৌদি তুমি
কি?
শোনো,
না
আচ্ছা, হ্যালো সবাই, যে আমার মেয়েকে দেখতে চেয়েছো, এটাই হচ্ছে আমার জান, আমার পৃথিবী। তোমাকে দেখে দেখে লাগেই না এত বড় মেয়ে আছে তোমার। তো দেখে মনে হচ্ছে না আমার এ- এত বড় মেয়ে আছে।
আরে
দাঁড়াও, দাঁড়াও না একটু মানে।
আরে নিচে করে দিচ্ছি, দাঁড়াবো।
হাই ফ্রেন্ডস, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ।
তার মুখে দেখাতে যাচ্ছে না, দাঁড়ালে লাগবে।
হ্যালো সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। দুই বোন মনে হচ্ছে, তাই নাকি? দুই বোন মনে হচ্ছে দুপুরে মা।
ওকে।
তো আমাদেরকে দেখে দুই বোন মনে হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ। তুমি কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো টপ দাদা। তোমাকে বাইশ কি পঁচিশ মনে হয় তো, তাই? ইনস্টা আছে না গো, আমার ইনস্টাগ্রাম নেই, ফেসবুক আছে। ফেসবুকের আইডি নাম Babita Biswas, B A B I T A B I S W S. Hi friend, সবাই জলদি জলদি কমেন্ট করো। কৃষ্ণনগর যাকি দেখা করবে তো? হ্যাঁ অবশ্যই করব। মেয়েকে দেখতে ভালোই সুন্দর, রথিন দাস, তাই নাকি?
আমরা ইস্কন যাই, প্রায়ই দেখা করবে তো? হ্যাঁ, আমি সবার সাথেই দেখা করব, ঠিক আছে? নদিয়া কালীবাড়ি চিনো? নদিয়ার কালীবাড়ি চিনো তুমি? কালীবাড়িটা কোথায় সেটা বলবে তো? নদিয়া তো কত কালীবাড়ি আছে। বৌদি আপনার লাইভ ভিডিওতে অনেক বাজে বাজে কমেন্ট করছেন, এগুলো ব্লক করে দিন। কিভাবে দেখা করবে সেটাই বলে দাও। তো আমাদের বাড়িতে চলে এসো। তো বন্ধুরা, আমি প্রতিদিন সকাল নটা থেকে বিকাল সাড়ে চারটে থেকে আর রাত নটা থেকে লাইভ অনুষ্ঠানটা করি, সবাই চলে এসো। তো মাঝে মধ্যে রাত বারোটাতেও লাইভে আসি, সেটা সব দিন নয়। অ্যাড্রেস দিয়ে দাও। বললাম তো ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়ার বাদকুল্লাতে আমার বাড়ি। সবার সাথে দেখা করলে তোমার পাখি ব্যথা হয়ে যাবে তো। তো জলদি জলদি কমেন্ট করো প্লিজ। হয়নি হয়নি, ভালো হয়েছে, প্রচুর হয়েছে।
জানি।
কি মাছ? ও মা, তাহলে কচু দিয়ে রান্না করো, মাছের ঝোল কচু দিয়ে রান্না করো।
তুমি তো বাইরে রান্না করতে হবে না, সময় লাগবে, অনেক টাইম লাগবে, এক দেড় দু ঘন্টা লাগবে।
কি করবো তাহলে?
কাঁঠাল বাজারে কি পরিমাণে উঠেছে রে, এক লোক কাছে এটি কাঁঠালেরই বাজার, ঠিক আছে, আর ফেরত নিয়ে আসছে।
কি করবো, আগে আলু আর কচু বানিয়ে দেবো?
দিদি বললাম যে ভালো কাঁঠালটা রেখেছিস খেয়েছি না, আর এই দুটো কাঁঠাল বিচি বের করে গরু দিয়ে দিয়েছি। বললে রাখ দেখি বিক্রি হয় নাকি পাড়ায়, ঠিক আছে। বলছে মেন কথা হচ্ছে এই কাঁঠাল বিক্রি করে, এই গাছের কাঁঠাল যে এনেছে সে কাঁঠাল ভালো না, পাইনছে স্বাদ নেই আর রস।
হ্যাঁ, পাঁচশো হয়ে গেছে কাঁঠাল।
হুম, এবছরে কাঁঠাল ভালো হবে।
এত পাঁচশো তো ছিল না।
না, এবছর এখন তো ভালো লাগছে।
তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো লাইভটি এখানেই রাখছি। বৌদি ভালো মেয়ে পাওয়া যাবে তাহলে একটা বিয়ে দাও। টাটা।